আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ঐতিহ্য পাঠাগারের গল্পের আসরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শুনব মাঝরাতে কে গল্পের দ্বিতীয় পর্ব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর আজ রাতে ভূত আসলে আমি দেখে নেব, তার কাছ থেকে আমার ভাঙা গ্লাসের দাম নিতে হবে। কথাগুলো আমি হেসে হেসে বললেও রিপন মিয়ার মধ্যে আমি কোনো প্রতিক্রিয়া দেখলাম না। সে চুপ করে মেঝের দিকে তাকিয়ে এক মনে কি যেন ভেবে চলছে। একটু পরে সে আমাকে চমকি দিয়ে বলল, আমি বাড়ি চলে যাব ভাইজান। আমি বললাম, কি বলিস বেটা, তোর মতো একজন সাহসী ছেলে মাঝরাতে এক মহিলাকে দেখে বাড়ি পালিয়ে যাবে, এটা কোনো কথা? সে বলল, আমি জানি না ভাইজান, আমার ভালো লাগছে না, আমি বাড়ি যাব, আপনি আমাকে আজ বিকেলের বাসে উঠিয়ে দিন। আমি আর কথা বাড়ালাম না। রিপন মিয়া ছোট, তার এই ছোট বয়সে কাল রাতের ঘটনা তার মনে খুব বড় রকমের একটা প্রভাব ফেলেছে। তাকে আমার আটকে রাখা কখনোই ঠিক হবে না। সে বরং বাসা থেকে মানসিকভাবে সুস্থ হয়ে ফিরে আসুক। আমার বাসা থেকে আমাদের গ্রাম খুব একটা দূরে নয়, বাসে যেতে মোটে দেড় থেকে দু ঘন্টা সময় লাগে। আমি রিপন মিয়াকে বাসে উঠিয়ে দিলাম। বাসে ওঠার আগে ও আমার হাতে একটা ছোট্ট চিরকুট দিল। আমি বললাম, এটা আবার কিরে রিপন? ও বলল, ভাইজান, গতকাল ওই মহিলা যাওয়ার পরে সকালে আমার বালিশের নিচে এই কাগজের টুকরোটা পেয়েছি। আমি বললাম, তুই আমাকে বলিসনি কেন? ও বলল, ওই বাসায় আমার খুব ভয় লাগছিল ভাইজান। আমি বললাম, আচ্ছা তা বুঝলাম, কিন্তু কি লেখা আছে এটাতে? রিপন মিয়া বলল, আমি কিছুই বুঝলাম না ভাইজান, আপনি একটু দেখেন। রিপন মিয়াকে বিদায় দিয়ে বাসায় আসতে আসতে রাত হয়ে গেল। রাতের খাবার খেয়ে আমি রিপন মিয়ার দেওয়া কাগজটা খুললাম। তাতে যা লেখা ছিল তা আমার কাছে নিতান্তই একটি হাবিজাবি ধরনের লেখা মনে হলো। এটা দেখেই বোঝা যাচ্ছে যে কোনো ছোট বাচ্চা হয়তো ইংরেজিতে নতুন হাতের লেখা শিখছে, তাই এমন দেখাচ্ছে। চিরকুটে ছোট হাতের বড় হাতের অক্ষর মিলিয়ে যা লেখা ছিল তা হলো, May God should show disrespect loss and lots, do it end of the shows on the right time. আমি চিরকুটটা ফেলে দিলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত সাড়ে দশটা বেজে গেছে। অন্যদিন হলে আমি এই সময় শোবার প্রস্তুতি নিতাম, কিন্তু কেন জানি আজ ঘুমাতে ইচ্ছা করছে না। রিপন মিয়া কি ভালোভাবে পৌঁছাতে পেরেছে? হয়তো পেরেছে। এরকম আজগুবি চিন্তা মাথায় শুধু ভর করেই যাচ্ছে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি তা ঠিক মনে নেই। হঠাৎ এক প্রবল অস্থিরতায় আমার ঘুম ভেঙে যায়, কেননা আমি স্বপ্নে খুব খারাপ একটি জিনিস আবিষ্কার করেছি, আর সেটা হলো রিপন মিয়ার দেওয়া সেই চিরকুটটা। ওখানে যা লেখা ছিল তার থেকে আমরা যদি শুধু ইংরেজি বড় হাতের অক্ষরগুলো দিয়ে লেখাটাকে ডিকোড করি, তাহলে যা দেখতে পাবো তা হচ্ছে you will die soon, অর্থাৎ তুমি শীঘ্রই মরবে।
এই বিষয়টা পড়ে আমি কোনো এক অজানা কারণে মাঝরাতে তীব্র অস্থিরতা বোধ করতে লাগলাম। কেউ কোনো কারণ ছাড়া আমার বাসায় এমন চিরকুট রেখে যাবে কেন? আমি ভয়ে ভয়ে বিছানা থেকে উঠে ডাইনিং রুমে গিয়ে পানি পান করলাম। ঘড়িতে বাজে তখন রাত একটা তিরিশ। না, এভাবে আর বসে থাকা চলে না, এখন ঘুমাতে যাওয়া প্রয়োজন, একটু ঘুমানোর চেষ্টা করা প্রয়োজন। শুধু শুধু বাজে চিন্তা করে লাভ নেই। এসব ভাবতে ভাবতে যখন আমি বিছানার দিকে গেলাম, তখন আমি যা দেখলাম তা দেখার পরে আমার মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বয়ে গেল। আমি হঠাৎ শকড হয়ে গেলাম, পাথরের মতো স্থির হয়ে গেলাম। দেখলাম যে আমার বিছানায় এক অস্পষ্ট নারী মূর্তি বসে আছে। হালকা নীল আলোতে তার চেহারা দেখে আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেল। তার সারা মুখ জুড়ে ছিন্ন বিভৎস সব রক্তের দাগ। পরনে ছিল সাদা শাড়ি, তাতেও ছোপ ছোপ রক্তের দাগ লেগে আছে। দেখে মনে হলো নারী মূর্তিটি বিছানা থেকে একটু ওপরে বাতাসে ভেসে বেড়াচ্ছে। আমি ভয়ার্ত কণ্ঠে বললাম, কে কে আপনি, কি চান? সে কোনো কথা তো বললই না, বরঞ্চ ভাসতে ভাসতে যেন আমার দিকেই এগিয়ে আসছিল। আমার গলাটা শুকিয়ে এমন কাঠ হয়ে গেল যে একটু আগে যে পানি পান করেছি তার কথা না হয় বাদই দিলাম, মনে হলো সারা জীবনে আমি পানি পান করিনি। আমার ভয় এতটাই তীব্র মাত্রায় পৌঁছে গেল যে আমি নড়াচড়া করার শক্তিটুকু পর্যন্ত হারিয়ে ফেললাম। সে আমার দিকে এগিয়ে আসতে থাকলেও আমি সেখান থেকে এক দণ্ড নড়তে পারছিলাম না। মনে হচ্ছিল আমার পা যেন কেউ তীব্র শক্তিতে আটকে ধরে আছে। হঠাৎ দেখলাম সে আমার একদম কাছে এসে পড়েছে। আমি যে দৌড় দেব সেই দৌড় দেবার শক্তিটুকু হারিয়ে ফেলেছি। আমি কি করব ভাবতে পারছিলাম না। মুখ দিয়ে জোরে চিৎকার করতে চাইলাম, কিন্তু কোনো শব্দই আমার মুখ থেকে বের হলো না। এরপর নারী মূর্তিটি তার লম্বা লম্বা নখওয়ালা হাত দিয়ে আমার গলাটি টিপে ধরল। মনে হলো এই মুহূর্তে যদি আমার মৃত্যু হতো তাহলে কতই না ভালো হতো, অন্তত এই তীব্র ভয় আর কষ্ট থেকে বেঁচে যেতে পারতাম। আমি চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিয়ে নারী মূর্তিটির হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই কিছু করতে পারলাম না। হঠাৎ আমার খেয়াল হলো আমার বারান্দার দরজাটা খোলা, যদি কোনো মতে বারান্দায় যেতে পারি তাহলে লাফিয়ে নিচে পড়তে পারবো, তাহলে হয়তো তার থেকে বাঁচতে পারবো। যদি এতে আমার মৃত্যু হয় তাহলে কোনো সমস্যা নেই, এই যন্ত্রণা থেকে তো মুক্তি পাবো। যে ভাবা সেই কাজ। এবার দেহের পূর্ণ শক্তি নিয়ে নারী মূর্তিটিকে একটা ধাক্কা দিয়ে বারান্দায় এসে নিচে লাফিয়ে পড়লাম। এরপরে কি হয়েছে আমার কিছুই মনে নেই।
যখন আমার চোখ খুলল তখন নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করলাম, আর আমার পাশে বসা দেখতে পেলাম আমার বাসার নিচতলার ভাড়াটিয়া নাসিম সাহেবকে। তার হাতে একটি খবরের কাগজ। তিনি খুব মনোযোগ দিয়ে খবরের কাগজটি পড়ছেন। আমার যে জ্ঞান ফিরেছে সেটা নাসিম সাহেব টের পেলেন না। নাসিম সাহেবের খবরের কাগজের পিছনের পৃষ্ঠার দিকে তাকাতেই বড় রকমের একটা শক খেলাম। সেখানে বড় বড় অক্ষরে লেখা ছিল, রিপন মিয়া নামক এক কিশোরের ঝুলন্ত মরদেহ উদ্ধার।